পশ্চিমা বিশ্বের যে উচ্ছৃঙ্খলা, এগুলা থেকে মুক্ত আমাদের হতে হবে।
হারাম এই সম্পর্কের কারণে হতাশায় ভোগে, যদিও সুখের আশায় শুরু করে। সালামু আলাইকুম, ভালো আছেন? বন্ধুকে ভালোবাসেন যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্যে তোমাকে ভালোবাসি। কিন্তু এই ভালোবাসাটা আবার হারাম পন্থায় চলে যায়। একটা ছেলে মেয়ে সম্পর্ক করে হারাম এই সম্পর্কের কারণে হতাশায় ভোগে, যদিও সুখের আশায় শুরু করে, হারাম এই সম্পর্কের কারণে আত্মহত্যা করে, মাদকে লিপ্ত হয়ে যায়, হতাশায় ভোগে। বাবা মা চিন্তা করে যে ছোটবেলা থেকে যে সে আমার ছেলেটা বড় হয়ে বড় একটা কিছু হবে, সংসারে হাল ধরবে। এই অশ্লীলতায় লিপ্ত হওয়ার কারণে দেখা যাইতেছে তার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যায়। এটার কারণে মাদকে লিপ্ত হয়ে যাচ্ছে। বাংলাদেশে গবেষণায় দেখা গেছে প্রতি মাসে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী আত্মহত্যা করতেছে, সমাজে সে মুখ দেখাতে পারে না। তো এই জন্যে আমাদের এই সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনের মধ্যে বলছেন যে তোমরা এই ব্যভিচার জেনার নিকটবর্তী হয়েও না। আল্লাহ তাআলা অন্যান্য গুনার ব্যাপারে বলছে যে তোমরা এই গুনাহটা করো না, কিন্তু এই গুনাহের ব্যাপারে, জেনার ব্যাপারে আল্লাহ বলছেন তোমরা এটা ধারে কাছেও যেও না। কেন? এই গুনাহটায় যদি কেউ একবার লিপ্ত হয়ে যায়, জেনার ভিতরে যদি একবার লিপ্ত হয়ে যায়, তো এই গুনাহটা আরও দশটা গুনাহ নিয়ে আসে, উৎপাদন করে। তো এটার কি ক্ষতি, কি কি ক্ষতি হয় এবং এটার কারণে কি কি ক্ষতি হয়েছে এবং এটা থেকে কিভাবে বাঁচা যায়, তো এই ব্যাপারে এই লিফলেটের ভিতরে লেখা আছে। বাড়িতে গিয়ে সময় করে নিরিবিলি সময় পড়বেন এবং আপনারা মানুষকে সচেতন করবেন। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো আমাদের নবীর নাম শুনছি নাকি? আমরা তো আমাদের নবীকে সবাই ভালোবাসি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দাওয়াত ছিলেন যে সমাজে মানুষকে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করা। যখন এই জিনিসটা না থাকবে তখন সমাজে অশ্লীলতা ছড়াই পড়বে। তো আমরা যখন মানুষকে সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে নিষেধ করব, তখন আমাদের সমাজটা সুন্দর হবে। আমরা সবাই সংগঠিত হয়ে সবাই একসাথে ইনশাল্লাহ আমরা সুন্দর একটা সমাজ গড়ব, এই প্রত্যাশায় আমরা সকলে রাখি, ঠিক কি না? তো ইনশাল্লাহ আপনারা এই লিফলেটটা সবাই বাসায় গিয়ে সুন্দরভাবে পড়বেন, ঠিক আছে তো ইনশাল্লাহ?
ছাত্ররা উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে সাধুবাদ জানাই। মুসলিম বিশ্বে, এই বিশেষ করে মুসলিম ধর্মে এটাকে কখনোই সমর্থন করে না। পশ্চিমা বিশ্বের যে উচ্ছৃঙ্খলা, এগুলা থেকে মুক্ত আমাদের হতে হবে। পশ্চিমা বিশ্বের নগ্নতা, সেই নগ্নতা আমরা আমাদেরকে আঁকড়ে ধরেছিল। আস্তে আস্তে আমাদের ইসলামের দিকে ধাবিত হয়ে আমাদের সমস্ত গান বাজনা, নাচ গান, ইউটিউব বা বিভিন্ন ফেসবুকে খারাপ কিছু দেখা, খারাপ ছবি প্রদর্শন করা, ডেক্সেট, এগুলা থেকে আমাদের আমাদের মুসলিম সমাজ যাতে ফিরে আসতে পারে, এই জন্য সকলকে সকলে মিলেই ঐক্যবদ্ধভাবে এই প্রচেষ্টা চালাইতে হবে এবং যারা প্রোগ্রামের সাথে কষ্ট করে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে ছাত্রছাত্রীদেরকে এবং সমাজের মানুষকে বোঝাচ্ছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে এই কাজের জন্য তাদের সফলতা এবং উত্তরোত্তর উন্নতি কামনা করি।